Been very clear that Hamas
সুইজারল্যান্ডে বৃহস্পতিবার বিশ্ব অর্থনৈতিক ফোরাম দাভোসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি বিশ্বব্যাপী শান্তি পরিষদের ঘোষণা দিয়েছেন, যার নাম রাখা হয়েছে Board of Peace. এই আন্তর্জাতিক সংস্থা গাজা যুদ্ধের পরে অস্ত্রহীনীকরণ ও পুনর্নির্মাণের লক্ষ্যে কাজ করবে এবং ওই অঞ্চলে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা আনার চেষ্টা করবে। ট্রাম্প বলেন, গাজা ডেমিলিটারাইজড করা হবে এবং যুদ্ধ ধ্বংসকৃত এলাকা সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হবে। তিনি পরিষদকে গাজা ছাড়াও অন্যান্য আন্তর্জাতিক সংকট নিরসনে কাজ করার পরিকল্পনার কথাও উল্লেখ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় পঁয়ত্রিশটি দেশ ইতোমধ্যেই এই পরিষদের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে এবং তাদের প্রতিনিধিরা পরিষদের প্রতিষ্ঠা চার্টারে স্বাক্ষর করেছেন। এতে পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা অংশ নিয়েছেন। এছাড়া পরিষদের মধ্যে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, রাজনীতিবিদ ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি উপস্থিত রয়েছেন। পরিষদটি গাজার ভবিষ্যৎ পুনর্গঠন, নিরাপত্তা ও প্রশাসনিক ব্যবস্থাপনাতে সমন্বয় করবে। ট্রাম্পের উপদেষ্টা জেরার্ড কুশনার আরও সম্প্রতি গাজার পুনর্নির্মাণের একটি নিউ গাজা ভিশনও উপস্থাপন করেছেন, যেখানে আধুনিক অবকাঠামো, বাণিজ্যিক অঞ্চল, আবাসিক ভবন ও অর্থনৈতিক কেন্দ্র তৈরি করা হবে। পরিকল্পনাটিকে দ্বিতরফা বিনিয়োগমুখী হিসাবে ব্যাখ্যা করা হচ্ছে। কুশনারের মতে, গাজাকে একটি আশার কেন্দ্র হিসাবে গড়ে তোলা হবে, যেখানে স্থানীয় মানুষ নতুন জীবন শুরু করতে পারবেন। যদিও উচ্চাভিলাষী পরিকল্পনা ঘোষণা করা হয়েছে, এর বাস্তবায়ন নিয়ে বিভিন্ন প্রশ্ন ও সমালোচনা রয়েছে। পুনর্নির্মাণের জন্য প্রয়োজনীয় সময় ও তহবিল সব দেশ কি দেবে? হামাসের অস্ত্র ছাড়া কি সত্যিই সম্ভব? গাজার বাসিন্দাদের সরকার ও প্রশাসনিক নিয়ন্ত্রণ কেমন হবে? এই বিষয়গুলি এখনও বিস্তারিতভাবে সিদ্ধান্ত হয়নি।